দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি এখন আছি বাগেরহাট জেলার যে 250 শয্যা বিশিষ্ট যে জেনারেল হাসপাতাল, ঠিক তার সামনে। আসলে গত বেশ কয়েকদিন ধরে অনেক অভিযোগ দিচ্ছে আসলে এই যে হাসপাতাল কেন্দ্রিক যে আসলে আমি আপনাদের ভিতরে দেখাবো, অর্থাৎ আমাদের দেশটা স্বাধীন হলো, বিপ্লব হলো এবং দেশে সংস্কারের কথা বলে ইতিমধ্যে অনেক প্রজেক্ট হচ্ছে, কিন্তু দুঃখজনক হলো সত্যি, আমাদের কিন্তু সাধারণ জনগণ আমরা যদি সচেতন না হই তাহলে আমরা কিন্তু কোনোভাবে আমাদের জাতিকে কখনোই সংস্কার করতে পারবো না। দর্শকবৃন্দ, সেই প্রেক্ষিতে আমি আপনাদের আজকে দেখাবো এই বাগেরহাট সদর হাসপাতালে, অর্থাৎ এই ফ্রন্ট সাইড এবং ভিতরে এখানে ব্যক্তিগত মোটরসাইকেল এবং যানবাহন দিয়ে কিন্তু যেখানে উন্মুক্ত পরিবেশ সেখানে কিন্তু জায়গাটাকে একদম ভরাট করে রাখা হয়েছে। আমি আপনাদের দেখাবো, আমার সাথে আসুন যে আসলে কি অবস্থা। দর্শকবৃন্দ, যেমনটি বলছিলাম, আসলে এই যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাধারণ যে রুগী বা যারা আসবে তাদের যাতায়াতের জন্য ব্যবহার করা হয়, কিন্তু এই হাসপাতালের ফ্রন্ট সাইডে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি মোটর বাইক রাখা এবং ব্যক্তিগত রাখা এবং জায়গাটি পুরোপুরি দখল করা হয়েছে। আমি যদি আপনাদের আর একটু দেখাই, আমার সাথে একটু ভিতরে আসুন। যেটা হচ্ছে এখানে আসে কিন্তু তুলনামূলক গাড়ি কিন্তু কম রাখা আছে এবং রুগীদের কিন্তু যেখানে একটা রুগীরা থাকবে, রুগীরা আসে এখানের ভিতরে রেস্ট নেবে, সেই জায়গাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো মোটরসাইকেল রাখা। অর্থাৎ আমি যদি আরেকটু সকালের দিকে দেখাইতাম তাহলে আরো কিছু মোটরসাইকেল ছিল। তো আমি আসলে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু এটা একটি জেলার একটি বড় হাসপাতাল, এখানে প্রতিদিন অনেক মানুষ সেবা নিতে আসে, কিন্তু আসলে এই একটা দুর্ভোগ এবং একটা চরম ভোগান্তির শিকার হয়। তো আমি আশা করি অতি দ্রুতই প্রশাসন একটি সুন্দর পরিকল্পনা ব্যবস্থা করবে। ধন্যবাদ। দর্শকবৃন্দ, আমরা ইতিমধ্যে বাগেরহাট সদর হাসপাতালে যিনি পরিচালক আছে তার সাথে একটু এ বিষয়ে কথা বলবো। স্যার, কেমন আছেন?
ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ স্যার, আসলে ইতিমধ্যে আপনাকে অবগত করেছি, আসলে এভাবে র্যান্ডমলি হাসপাতালের সামনে এভাবে যদি বাইক রাখা হয় আসলে অনেক ভোগান্তি হয়। সে বিষয়ে স্যার আপনি প্রশাসনিকভাবে বা ইতিমধ্যে কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে হাসপাতালের সামনে যদি বাইক এবং অ্যাম্বুলেন্স, প্রাইভেট অ্যাম্বুলেন্স এবং ইজি বাইক এগুলো রেখে, মোটরসাইকেল এগুলো রেখে আমাদের আসলে দুই রকম সমস্যা করতেছে। আমরা কিন্তু বারবার কর্তৃপক্ষকে জানিয়েছি, আমি মাসিক মিটিং এবং সমন্বয় মিটিং এ ব্যাপারে কথা বলেছি। আমাদের এই বাইকগুলো দুইটা কাজ করে, একটা শুধু মনে করেন যে এখানে যাত্রীদের হয়রানি করা এবং তারা বিভিন্ন প্রতিষ্ঠানের দালালি করে, সহজ করে। আমরা এই ব্যাপারে আমাদের যে ভূমিকা, আমরা তাদেরকে যেহেতু আইনি ব্যবস্থা আমাদের নেওয়ার ক্ষমতা নেই, আমরা কর্তৃপক্ষকে জানানো, যেহেতু এই ব্যাপারটা পুলিশ প্রশাসনের তাদের ব্যবস্থা নেওয়ার দায়িত্ব, আমরা পুলিশ প্রশাসনকে বলছি, আবারও বলবো যাতে এইখানে ভিতরে অযথা এই বাইকগুলো না থাকে, এগুলো থেকে আমাদের পরিবেশকে নষ্ট যাতে না করে।
স্যার, আরেকটা বিষয় লক্ষ্য করলাম, অনেক অভিযোগ দিচ্ছে দুই তলায় যে প্যাথোলজি বিভাগ আছে এখানে দালালদের খুব উপচে পড়া ভিড়, অর্থাৎ কোনো রোগ যদি কোনো রকমের প্রেসক্রিপশন দেয় সেখানে তারা বলে আমাদের তারা বিভিন্নভাবে এই যে অ্যাড মানে অ্যাড করে। সেক্ষেত্রে আপনাদের কি কোনো হাসপাতালের পক্ষ থেকে কোনো প্রশাসনিক কোনো উদ্যোগ নিয়েছেন কিনা?
ধন্যবাদ। আসলে এই কথাটা সত্য নয়, কারণ আমার ওখানে সিসি ক্যামেরা আছে। বাইরের লোককে এসে এইভাবে মোটিভেশন করার কোনো এখতিয়ার নাই। কিছু মানুষজন তারপরও রুগী সেজে হয়তো বা এরকম কেউ কিছু করলে আমরা এই ব্যাপারে আরো দৃষ্টি নেব। এভাবে বাগিয়ে নেওয়ার কোনো ব্যবস্থা আমরা বরদাস্ত করবো না।
স্যার, সর্বোপরি আপনি বলতে চাচ্ছেন আপনারা অতি দ্রুতই যে আসলে এই যে ভোগান্তি হচ্ছে এই থেকে দ্রুত আপনারা একটা প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবেন কিনা আবারও?
আবারও আমরা বিভিন্ন জায়গায় চিঠি দেবো। অবশ্যই মানুষের যে ভোগান্তি কিভাবে রোধ করা যায় সে ব্যবস্থা আমরা করার চেষ্টা করব।
ধন্যবাদ স্যার, সবাইকে ধন্যবাদ।